Hello guys, good afternoon, welcome back to my channel. তো মুই আসছং দোকানত 1 ঘন্টা আগতে, 11টার সময় আসছং, আজকে লেট হয়ে গেছে আসতে। তো আসিয়ে অর্ডার পাঠা হইল, অর্ডার পাঠার পরে এই যে কাস্টমার খুঁজি আছে ব্লাউজের পিকচার। আর ওই যে মাসি আজকে বলে ঘুম পাড়বে খালি, তো মাসি এসি চালু করে দিয়ে দিছে ওটাকেন একটা ঘুম। সদাই দিনে না কামাই করে, আজকে আসি ঘুমাইছে। আর এই যে ব্লাউজগুলো মুই সাজাইছং এমন করিয়ে, তো দেখি পাওয়া লাগছেন, এগুলো মুই কাস্টমারক ফটো দিয়ে দিছং। তারপরে আসি গেল আমার একটা পার্সেল, একটা না হয় দুইটা, এই যে দুইটা পার্সেল। তো পার্সেলের ভিতরে কি আছে মুই তোমার গিলাক ওপেনিং করে দেখাম, ঠিক আছে? পার্সেলটা মানে খুলিয়ে দেখাম আর কি। তো পার্সেলের ভিতরে কি কি আছে, এই যে এই দুইটা পার্সেল, দুইটাই খুলিম, খুলিয়ে তোমার গিলার সাথে শেয়ার করিম। আর খুব গরম ফ্রেন্ডস, তো তোমার কেমন কেমন গরম গরম পড়ছে আর কি? আমার কিন্তু খুবই গরম আর কি। গরমের জন্য আমার অবস্থা টাইট হয়ে গেছে। আর এই যে ফ্যান বন্ধ করে এলা দিলাম আমরা এসি, মাসি আসিয়ে দিল এসি আর কি। তো এসির গন্ধতে মোর অল্প মাথা ঘুরি লাগছে, এসির গন্ধটা মোর একদম সহ্য হয় না। কালকে তো গরমতে আসলাম, তাও এসি চলাইনি। তো আজকে আরও বেশি গরম দিছে, আজকে আর সহ্য হতে হয়নি, তাও এসি চলে আসি আর কি। এসিটা দিলে তাও অল্প সুস্থ থাকি, মানে শরীরটা সুস্থ থাকে আর মাথাটা মোর ঘোরে। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা দেখি থাকো। চলো মুই এলা এটা ওপেনিং করং, হ্যাঁ, খুলং আর কি, পার্সেলগুলো কি কি আছে তোমার সাথে শেয়ার করি।
তো ফ্রেন্ডস, দেখা পেলেন মোর আনবক্সিং কমপ্লিট। আর কমপ্লিট করার পরে দেখা পাবা লাগছেন কি কি বাইর হইছে পার্সেল থাকিয়ে। তো এই যে তিনটে সুইয়ের প্যাকেট আর কি, তিনটে সুইয়ের প্যাকেট বাইর হইছে, দুইটা মেশিন বাইর হইছে। আর মেশিনের যে স্টিকারগুলা যে লাগায় প্লাস্টিকের, স্টিকারগুলা তো না হয়, প্লাস্টিকের যে মানে লকগুলা থাকে ওগুলা অনেকগুলো দিছে। তো যাই হোক, আনবক্সিংটা কমপ্লিট। আর এই ভিডিওগুলা করে দিছে মাসি। আর ভিডিও করতে করতে মাসি গেছে হাঁপসিয়ে। আর অ্যাকচুয়ালি মাসি না এটে আসলে মাসি কয় ওই কথাটা যে এটে মনে হয় ভূতের ঘুম, মানে ঘুমের ভূত আছে আর কি, মানে এটে আসলে ঘুম ধরে, এটে আসলে ঘুম ধরে। মাসি কিন্তু এই কথাটা কয়ে থাকে। তো দেখি পাওয়া লাগছে মাসির চোখত কত ঘুম। তারপরে ভিডিও কমপ্লিট হইল, মানে ভিডিও করা হইল, আনবক্সিং কমপ্লিট হইল। তারপরে কাস্টমারক দেওয়া লাগে ফটো আর ভিডিও। আর দেখি পাওয়া লাগছেন মানে ফটো ভিডিও যদি মুই কাস্টমারক দিবে লাগছে, তো মুই ভাবলুম মুই তোমার গিলার সাথেও শেয়ার করং। তো ফ্রেন্ডস, এই যে মোর এগুলাই কাম করা লাগে এটেকনা। আর তোমাক আজির ভিডিওটা কেমন লাগিল? যদি ভাল লাগে তো লাইক কমেন্ট করি, নিউ ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করি পাশত থাকি।